Hello everyone, k vlogs প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। k vlogs আরেকটি নতুন ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আর আজকে হচ্ছে ষোলোই জুন দুই হাজার পঁচিশ বিকাল সাড়ে ছয়টা। আমি আমার গার্ডেনে কিছু টিপস আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। তো এটা হচ্ছে Carolina Reaper, আমি হারভেস্ট করতেছি এই প্রথম ষোলোই জুন। তো আসলে এই গাছটা হচ্ছে আমার গত বছরের, সেই কারণে নাগাগুলা আমার আর্লি চলে আসছে। তো আপনাদের আমার ভিডিওগুলো অবশ্যই ভালো লাগবে, প্লিজ আপনারা ধৈর্য সহকারে আজকে আমি আপনাদের সাথে নাগামরিচে কিভাবে ফুলগুলা ঝরে না পড়ে এবং নাগামরিচ গাছগুলা কিভাবে হেলদি রাখবেন এই টিপসটা আমি আপনাদের সাথে শেয়ার করব। ধৈর্য সহকারে আমার সাথে থাকুন। এই গাছটাও হচ্ছে আমার এই যে Carolina Reaper যে নাগামরিচ, এটা এই Carolina Reaper নাগামরিচটা কিন্তু অনেক জাল, যারা কখনো খাননি আর যারা বেশিরভাগ জাল বেশি পছন্দ করেন তাদের জন্য এই নাগামরিচটা খেয়েই দেখতে পারবেন জাল হয় কি না। আমাদের দেশের নাগার চাইতে অনেক বেশি এই মরিচটা জাল। তো আমি গত বছরও এই মরিচটা লাগিয়েছিলাম, এই বছরও আমি লাগাইছি। তো এই বছর কিন্তু আরও এক্সট্রা জাল কিছু মরিচের গাছও আমি লাগিয়েছি। এই যে এই দুইটা গাছও কিন্তু ডিফারেন্ট, একটা হচ্ছে লেমন কালারের আর একটা হচ্ছে রেড কালারের, আমাদের সিলেটি যে কালানাগা ওইটা। তো দুইটা দুই রকমের এই গাছগুলা, এখানে তিনটা গাছ তিন রকমেরও আরও গাছ আছে, আমি আপনাদের সাথে এক একটা করে শেয়ার করব। তো প্রথমে বলে দেই যে ফুল ঝরে না পড়ে সেই ব্যবস্থা কি করবেন। তো এখানে আমার হাতে তো দেখছেন যে আমি দুইটা কটন বার নিয়েছি, একটা ব্রাশ নিয়েছি যেটা দিয়ে একটু হেল্প হবে, ভালোভাবে লাগিয়ে দিতে পারবেন, পরাগায়ন কিভাবে করবেন সেই জন্য আমি ব্রাশ দিয়ে দেখিয়ে দিচ্ছি, কটন বার দিয়ে দেখিয়ে দিচ্ছি। আমি কটন বার দিয়ে এক ফুলে পরাগায়ন আরেকটা ফুলে লাগানোর চেষ্টা করেছি। তো এই ফুলের পরাগায়নটা আপনারা কখন করবেন? এই ফুলটা পরাগায়ন করবেন আপনারা বিকাল ছয়টার পর। বিকাল ছয়টার পর নাগার ফুল অথবা পানি লাউয়ের যে বাংলা লাউ, পানি লাউ, যেই যে ধরনের লাউ বলেন না কেন, অনেকেই অনেক ধরনের লাউ এই লাউটার নাম বলেন, এগুলা কিন্তু আপনারা দেখতেই পারবেন যে ছয়টার পর ফুলগুলা ফুটে, তখন কিন্তু আপনারা এই ফুল থেকে পরাগায়নগুলা করে দিবেন। তখন দেখবেন প্রত্যেকটা ফুলের রেণু এক ফুলের রেণু থেকে অন্য ফুলের রেণু নিলে পরে প্রত্যেকটা নাগা হওয়ার সম্ভাবনা বেশি, ফুলগুলা আর ঝরবে না। এই যে আমার যতগুলা নাগামরিচ ধরেছে আমি কিন্তু এইরকম করে রেখেছিলাম, তো সেই কারণে আমার এই গাছটাতে প্রথমে অনেক ফুল ঝরে পড়েছিল, এখন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো এখানে হচ্ছে অনেকগুলা নাগামরিচ এবং কাঁচামরিচ। তো অনেক ধরনের মরিচের চারা করেছিলাম, প্রায় দুই তিন জাতের চারা। পরে আমি যখন চারা করেছিলাম, চারা ওঠার পর একসাথে প্রত্যেকটা বাকেট পরে মিক্স হয়ে গেছে। পরে জানি না আমি মিক্স হয়ে যাওয়ার পর কিছু চারা আমি উঠাই উঠাই যখন আবার রোপণ করেছি, পরে কোন জাতের মরিচগুলা বাঁচছে আর কিছু মরিচ আমার মরে গেছে, তো কোনগুলা বাঁচিছে আর কোনগুলা মরছে আমি বুঝতে পারতেছি না, এখানে যেহেতু মিক্স হয়ে গেছে। আর এটাও একটা নাগা মরিচের গাছ, তবে এটা জাল না, একটু জাল কম, তবে নাগা মরিচের ঘ্রাণ আছে। তো এই গাছগুলো কিন্তু কই মরিচের সাথে মিক্স হয়ে গেছিলো, এই জন্য কিন্তু এক পাশেই এই গাছগুলা রাখা, যেহেতু এগুলার পরিচয় নাই। তো যখন এই গাছগুলাতে মরিচ ধরবে তখন এই মরিচ গাছের পরিচয়গুলা বের হবে, যে যতক্ষণ না এই মরিচের গাছের পরিচয় বের হয়েছে আমি এগুলা এক পাশে রেখে দিয়েছি। আসলে সামার আসছে তো একটু হেফিবার খুবই ডিস্টার্ব করতেছে, তো একটু কথা বলতেও কিন্তু প্রবলেম হচ্ছে, আপনারা কোনো কিছু মাইন্ড করবেন না, অনেক সময় নোজ নয়েজ করতেছে। তো এই যে আমার মরিচের গাছের নিচের দিকে যতগুলা শাখা বের হয়েছে, আমি প্রত্যেকগুলা শাখা ভেঙে, নিচের শাখাটা ভেঙে পাতাগুলা কেটে দিচ্ছি ছাঁটাই করে, যাতে গাছটা আরও উপরের দিকে হয়ে তারপর লম্বা যাতে হয়, লম্বা হয়ে উপরের দিকে ডালটা ছাড়ে সেই কারণে। আর যদি নিচের শাখাগুলা থাকে তাহলে কিন্তু এই ডাল গাছটা নিচু হয়ে থাকবে, শুধু উপরের নিচের দিকে একটু ডাল মেলবে, উপরের দিকে উঠবে না। এই যে এই গাছটা যেরকম নিচের দিকে শুধু ডালগুলা মেলছে, উপরের দিকে হয়নি। যদি আমি নিচের দিকে এটাকে ছাঁটাই করে রাখতাম তাহলে কিন্তু উপরে উঠে লম্বা হয়ে তারপরে গাছটা উপরের দিকে এইরকম হইতো। তো প্রিয় ভিউয়ার্সরা, আপনারা যারা এতক্ষণ থেকে আমার সাথে আমার সাথে আমার কথাগুলা, আমার ভিডিওগুলা শুনতেছেন এবং দেখতেছেন ধৈর্য সহকারে, আপনাদের সবাইকেও অনেক অনেক ধন্যবাদ জানিয়ে একটি অনুরোধ করব, যারা আজকে আমার সাথে নতুন ছিলেন প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, যাতে নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যেতে পারে। সেই কারণে হয়তো আপনার কোনো কাজে লাগতে পারে কোনো টিপস। শেখার তো আর শেষ নেই, আমিও কিছু শিখি অন্যের কাছ থেকে, নিজে কিছু যে বাগানগুলা করতে করতে আইডিয়া হয়ে যায়। তো অনেক বছর থেকেই তো গার্ডেন করতেছি, তো একটু একটু করে আইডিয়া হয়েছে বলে এই কাজগুলা করতে পারি। অনেক বছর অনেক রকম হয়েছে, কোনো কোনো বছর গাছও মরেছে, তো কেন মরেছে এটা বুঝতে বুঝতে অনেক সময় লাগছে। এখন কিন্তু আর এইরকম হয় না। এই যে রানার বিনসের পাতাগুলাও আমি ছাঁটাই করে দিচ্ছি, যেহেতু বাকেটের মধ্যে গাছগুলা এমনিতেই তো সারটা কম পড়ে যায়, মাটিটা কম পড়ে যায়। তো আপনারা সবসময় চেষ্টা করবেন প্রত্যেকটা গাছগুলাকে এরকম বড় বড় পাতাগুলা ছাঁটাই করে রাখতে, যাতে আরও বেশি করে ডোগা ছাড়ে এবং সবজিগুলা যাতে ভালো হয়, পোকামাকড় যাতে না হয়, সবজিগুলা যাতে কুকড়ানো না হয়। সেই কারণে আপনারা গাছগুলাকে সবসময় পরিষ্কার করে ছাঁটাই করে এই নষ্ট হয়ে যাওয়া পাতাগুলা কেটে দিবেন। তো ধৈর্য সহকারে যে আপনারা আমাদের ভিডিওগুলা, আমার ভিডিওগুলো আপনারা দেখেন, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর এতটুকু যদি লম্বা না করি তাহলে আমার কথাটা ভালোভাবে বোঝাতে পারি না, ভালোভাবে বোঝাতে গেলে একটু লম্বা হলে, তো লম্বা বলতে এত লম্বা না, আট মিনিটের ভিডিও। তো এই আট মিনিটে তো কিছুটা আমি আপনাদের কাছে বোঝানোর জন্য চেষ্টা করি, যতটুকু পারছি আমি আপনাদের বোঝাতে এতটুকু বোঝানোর চেষ্টা করেছি। জানি না আপনারা কতটুকু বুঝছেন, যদি না বুঝে থাকেন অবশ্যই আমার ভিডিওর নিচে কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করে জানাতে পারেন, বলতে পারেন, জিজ্ঞেস করতে পারেন, আমার সাথে যোগাযোগ করতে পারেন কমেন্টের মাধ্যমে। আর এই যে আমার ফ্রন্ট গার্ডেনে বাইর হয়েছে একটু ফুল গাছে পানি দেব। এই বছর কিন্তু আমার গার্ডেনে ভালো ফুলগুলা হয়নি, জানি না কেন। তো এই যে গাঁদা ফুলগুলো কিন্তু তেমন ভালো হয়নি, একটু ছোটো ছোটো হয়ে রয়েছে, বড় ফুল হয়নি। তো এগুলা তো চারা থেকে করেছিলাম, তো অনেক আগে থেকেই চারাগুলো করেছিলাম, সেই কারণে হয়তো ঠান্ডা এইরকম হয়েছে। তো আজকে এই পর্যন্ত ছিল বন্ধুরা, আর একটি নতুন ভিডিওর জন্য আপনারা অপেক্ষা করবেন। অবশ্যই আমি আপনাদের সাথে কথা বলতে নতুন ভিডিওতে চলে আসব। আল্লাহ হাফেজ এভরিওয়ান, আসসালামু আলাইকুম, বাই।